হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকে এখানে একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেছে। সেটা হচ্ছে আমাদের বাড়ির সামনে, এদিক থেকে আমরা বাড়ি থেকে মেইন রোডে উঠেই কাছাকাছি। তাও এটা ঘটনা ঘটছে প্রায় অনেকক্ষণ সময় হয়ে গেছে। আসলে আমি এটা দেখি নাই, আমি ওই পূর্বহাটি হাটে ছিলাম। তো এখন আবার যাচ্ছিলাম বাজারের দিকে বাসা থেকে। তো এখন দেখি যে এই মানে সিএনজি দুইটা দিকে সাইড করা। তো এদিকে দেখেন কিভাবে রক্ত ঝরছে এখানে। তো এখানে অ্যাক্সিডেন্টটা কিভাবে হয়েছে আপনাদেরকে একটু দেখাই। দেখেন এই সিএনজির অবস্থা, এটা এটা সামনের দিকে অবস্থা দেখেন, আর এটার অবস্থাটা দেখেন, এই যে এই অবস্থা। তো এখানে যারা ছিল তাদের কাছ থেকে আমি যেটা শুনতে পেলাম, জানতে পারলাম যেটা, তো এই গাড়িটা একটা এদিক থেকে আসতেছিল, একটা মানে একটা রবিবাজার দিক থেকে আসতেছে, আর একটা শান্তিবাজারের দিক থেকে আসতেছে। তো আসার তো এই যে যেটা রবিবাজার থেকে আসতেছিল, তো সেটা হচ্ছে গিয়ে চাকা এখানে খুলে গেছিল আর কি রানিং অবস্থায়। তো চাকা খুলে গিয়ে পরে একটার সাথে আরেকটা সংঘর্ষ হয়েছে। তো হচ্ছে অবস্থা দেখেন, যে ড্রাইভার যিনি বসা ছিলেন, তো ওনার দেখেন কি অবস্থা। তো একজনের কাছ থেকে শুনতে পেলাম, তো ওনার যে এটা ডান চোখ না বাঁ চোখ যেন, মানে যে একটা চোখ মানে কি বলবো, মানে মনি গলে গেছে আর কি, এরকম একটা অবস্থা। এই অবস্থা। আর এইখানে যিনি ড্রাইভার, ওনার সম্ভবত একটা পাও একবারে হয়তো বা অচল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এ সামনে ঈদ, হ্যাঁ, আর দুইটা দিন পরে ঈদ, এই সময় এরকম একটা অবস্থা। তবে আপনারা চেষ্টা করবেন যখন নিজে ড্রাইভার হন অথবা আপনি যাত্রী থাকেন, যে যদি বিশেষ করে যে সিএনজি গুলা চালায়, এদিকে দেখি যাওয়া আসা করি, খুব স্পিডে যায়, মানে কি বলবো, তারা খুব স্পিডে চালায়। যত দ্রুত যেতে পারবে, যত তাড়াতাড়ি প্যাসেঞ্জার নামিয়ে দিতে পারবে, তত তাড়াতাড়ি তারা অনেক মুনাফা করতে পারবে, অত তাড়াতাড়ি তারা অনেক টাকা ইনকাম করবে, তারা আসলে এটাই মনে করে। আর এগুলো হয়ে আসতেছে আর কি। তো আপনারা যখন যাত্রী হয়ে থাকবেন, যখন ড্রাইভার থাকবেন, তখন আপনারা একটু এই বিশেষ করে ঈদের সময়টাতে একটু স্লোলি ভাবে চালানোর চেষ্টা করবেন। দেখেন এখানে কিন্তু আসলে দোষ কারো ছিল না, তারপরে একটা গতি থাকার কারণে এইটা মানে কোনো একটা কারণে এটার একটা দুর্ঘটনা ঘটে যায়, এটার কারণে কিন্তু সেও কিন্তু এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আপনারা চেষ্টা করবেন গাড়িটা যেন আস্তে যাওয়ার জন্য, কারণ আপনি যত এক্সপার্ট হন, এখানে কিন্তু দুইজনেই এক্সপার্ট ড্রাইভার ছিলেন, অনেকদিন ধরে দুজনেই গাড়ি চালায়। হ্যাঁ, এখানে কিন্তু কেউ আসলে ভুল করে নাই, ভুল কিন্তু একটা হয়ে গেছে, চাকা একটা খুলে গেছে। এখন এখানে আপনি আর কি কাকে কন্ট্রোল করবেন এখানে? এখন গাড়িটা যদি স্লো থাকতো তাহলে কিন্তু এত দুর্ঘটনা ঘটতো না। তো এটা থেকে আমাদের আসলে শিক্ষা নেওয়া উচিত। আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো সকলেই যেন আমরা ড্রাইভ যাত্রী হিসেবে থাকি। যদি দেখেন আপনার গাড়ি অনেক জোরসে চালাচ্ছে, তো বলবেন ভাই একটু আস্তে চালান, কারণ ঈদের সময়টা সবাই তাড়াহুড়া করি, খুব জার্নি হয়, খুব কষ্ট হয়, এটা বুঝি, কিন্তু ভাই সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। তো আপনাদের কাছে এটাই প্রত্যাশা আমরা সবাই, আপনারা সবাই আস্তে আস্তে গাড়ি চালাবেন। আর এখানে শুধু দুইজন ড্রাইভারের কথা এটাই বললাম, দুইজন ড্রাইভারের সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে, বাকি যারা যাত্রী আছে তাদেরও তো একই অবস্থা, বুঝতে পারতেছেন তাদের কি একটা অবস্থা হতে পারে। তো ভিডিওটা এখানে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।